জেরুজালেমের প্রাণকেন্দ্রে অবস্থিত মসজিদ আল আকসা ইসলামী ঐতিহ্যের অন্যতম পবিত্র নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। এই শ্রদ্ধেয় স্থানটির গভীর আধ্যাত্মিক ও ঐতিহাসিক তাৎপর্য রয়েছে, যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের কাছে অত্যন্ত প্রিয়। মুসলমানদের প্রথম কিবলা হিসেবে এটি ইসলামী ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত, যা ঐক্য, বিশ্বাস এবং ভক্তির প্রতীক। এর ইতিহাস শতাব্দীর পর শতাব্দী ধরে বিস্তৃত। এটি কেবল উপাসনালয় হিসেবে নয়, বরং অসংখ্য গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী হিসেবেও কাজ করে। এই ভিডিওতে আমরা মসজিদ আল আকসা বিশাল ঐতিহ্য অন্বেষণের জন্য একটি যাত্রা শুরু করব। এর স্থাপত্যিক উজ্জ্বলতা, সাংস্কৃতিক পরিচয় গঠনের এর ভূমিকা এবং এর স্থায়ী অত্যান্তিক অনুরণ অনুসরণ সম্পর্কে গভীরভাবে আলোচনা করব। এই অসাধারণ অভয়ারণ্যের জন্য উন্মোচন করছে আমাদের সাথে যোগ দিন, বিশ্বাস এবং স্থিতিস্থাপকতার প্রমাণ এবং ভাগ করা মানবতার প্রতীক। চলুন আমাদের অনুসন্ধান শুরু করা যাক। মসজিদ আল আকসা গল্পের সময়ের মধ্য দিয়ে একটি যাত্রা, যা ইতিহাসের গভীর প্রতীক। এটিতে এক স্রষ্টার সম্মানে প্রতিষ্ঠিত প্রাচীনতম উপাসনালয়গুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি এমন গুরুত্বপূর্ণ ঘটনাবলীর সাক্ষী হয়েছে, যা ইসলামী ইতিহাস এবং মানব সভ্যতার বৃহত্তম আখ্যান উভয়কেই রূপ দিয়েছে। নবীদের সময় থেকে নবী মুহাম্মদের অলৌকিক রাত্রিযাত্রার স্থান হিসেবে স্বীকৃতি লাভের আগ পর্যন্ত মসজিদ আল আকসা বিশ্বাস ও ঐক্যের প্রতীক হিসেবে রয়ে গেছে। সমৃদ্ধির যুগ এবং চ্যালেঞ্জের সময়কালে এটি স্থিতিস্থাপক হয়ে দাঁড়িয়েছে। যারা এটিকে শ্রদ্ধা করত তাদের শক্তি এবং চেতনাকে প্রতিফলিত করে। এর দেয়ালগুলিতে অসংখ্য প্রজন্মের প্রার্থনার প্রতিধ্বনি রয়েছে এবং এর ভিত্তিগুলি ভক্তি এবং অধ্যবসায়ের গল্প ধারণ করে। এর উৎপত্তিস্থল খুঁজে বের করে এবং এর ঐতিহাসিক মাইলফলক উন্মোচন করে আমরা ইসলামী ঐতিহ্যের এর গভীর তাৎপর্যের গভীর উপলব্ধি অর্জন করি। এই অনুসন্ধান কেবল একটি উপাসনালয় নয় এবং বরং সাংস্কৃতিক ও আধ্যাত্মিক পরিচয়ের ভিত্তি প্রস্তুত প্রকাশ করে। এর অতীতের মধ্য দিয়ে আমাদের যাত্রা আমাদের বর্তমানের সাথে সংযুক্ত করে এবং এর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার সুযোগ করে দেয়। এটি যে স্থায়ী উত্তরাধিকারের প্রতিনিধিত্ব করে তার কথা আমাদের মনে করিয়ে দেয়। মসজিদ আল আকসা ইসলামী স্থাপত্যের এক শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে, যা শৈল্পিক ও আধ্যাত্মিক প্রতিভার এক স্থায়ী প্রতীক। এর নকশায় জটিল নিদর্শন, জ্যামিতিক নির্ভুলতা এবং গভীর অর্থের সুসংগত মিশ্রণ রয়েছে। প্রতিটি বৈশিষ্ট্য শতাব্দীর পর শতাব্দী ধরে চলা ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিধ্বনি। গম্বুজটি একটি প্রতীকী উপাদান সূর্যের আলোতে ঝলমল করে, এর সোনালি রং বিশ্বাস এবং স্থিতিস্থাপকতার আলোকবর্তিকা। এর দেয়ালের ভেতরে আলো এবং ছায়ার মিথস্ক্রিয়া এবং এক নির্মল প্রতিফলনের পরিবেশ তৈরি করে, যা দর্শনার্থীদের এর মহিমা মহিমা নিয়ে চিন্তা করার জন্য আমন্ত্রণ জানায়। চমৎকার ক্যালিওগ্রাফিতে সজ্জিত খিলানগুলি ভক্তি এবং ঐতিহ্যের গল্প বর্ণনা করে, প্রতিটি বাঁক কারিগরদের নিষ্ঠার সাক্ষ্য দেয়। মোজাইক এবং টাইলস টাইলস তাদের প্রাণবন্ত রং এবং সূক্ষ্ম শৈল্পিকতার সাথে অতীতকে বর্তমানের সাথে সংযুক্ত করে, যা একটি সভ্যতার আত্মাকে প্রতিফলিত করে। মসজিদ আল আকসা কেবল একটি স্থাপনাই নয়, এটি ইসলামী বিশ্বের স্থাপত্য বিবর্ত এবং সাংস্কৃতিক গভীরতার একটি জীবন্ত আখ্যান। এই পবিত্র স্থানটি আমাদেরকে রূপ এবং বিশ্বাসের নিরবিচ্ছিন্ন মিশ্রণে বিস্মিত হতে আমন্ত্রণ জানায়, এর সৌন্দর্যকে রূপদানকারী অসংখ্য হাতকে স্বীকৃতি দেয়। আমরা যখন এর গল্পের গভীর প্রবেশ করি, তখন আমরা কেবল একটি ভবন আবিষ্কার করি না, বরং অতীত এবং ভবিষ্যতের প্রজন্মের জন্য ঐক্য এবং অনুপ্রেরণার প্রতীক হিসেবে কাজ করি।
মসজিদ আল আকসা বিশ্বব্যাপী মুসলমানদের কাছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে সম্মানিত। এটি নবী মুহাম্মদের রাত্রিযাত্রার সাথে গভীরভাবে জড়িত একটি ঘটনা, যা এর পবিত্র মর্যাদাকে তুলে ধরে। ইসলামী ঐতিহ্যের মধ্যেও এই যাত্রা মসজিদের ভূমিকাকে একটি আধ্যাত্মিক আলোকবর্তিকা হিসেবে তুলে ধরে, যা পৃথিবীতে স্বর্গের সাথে সংযুক্ত করে। ধর্মীয় গুরুত্বের বাইরেও মসজিদ আল আকসা ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য অনুপ্রেরণা উৎস হিসেবে কাজ করে। এর প্রভাব অসংখ্য প্রজন্মের শিল্প, সাহিত্য এবং ঐতিহ্যের মাধ্যমে প্রতিধ্বনিত হয়। এই স্থায়ী উত্তরাধিকার কেবল এর অত্যাধুনিক স্বরূপতেই নয়, বরং বিশ্বাস ও পরিচয়ের ঐক্যবদ্ধ প্রতীক হিসেবে এর ভূমিকাও তুলে ধরে। মসজিদ আল আকসা বিশ্বাসীদের সাথে অনু অনুরণিত হচ্ছে, যা সময়ের ঊর্ধ্বে সংযোগ এবং শ্রদ্ধার অনুভূতি জাগিয়ে তোলে। এর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক প্রভাবের উপর চিন্তা করলে ইসলামী ঐতিহ্যের বৃহত্তর প্রেক্ষাপটে এর তাৎপর্য সম্পর্কে আরও গভীর অন্তর্দৃষ্টি পাওয়া যায়। আসুন এখন আরও অনুসন্ধান করা যাক কীভাবে এই পবিত্র স্থানটি অনুপ্রাণিত করে এবং ঐক্যবদ্ধ করে চলেছে। মসজিদ আল আকসা ইতিহাস এবং তাৎপর্যের মধ্য দিয়ে আমাদের যাত্রা শেষ করার সাথে সাথে আমাদের এর স্থায়ী উত্তরাধিকারের কথা মনে করিয়ে দেওয়া হয়, এমন একটি উত্তরাধিকার যা সময়কে অতিক্রম করে এবং লক্ষ লক্ষ মানুষের হৃদয় স্পর্শ করে। এটি ইসলামী ঐতিহ্যের এক নিদর্শন, গভীর আধ্যাত্মিক অনুকরণের স্থান এবং ঐক্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। আসলে আমরা এর কালজয়ী তাৎপর্য নিয়ে চিন্তা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এর ঐতিহ্য সংরক্ষণের গুরুত্ব স্বীকার করি। মসজিদ আল আকসা আমাদের ভাগ করা ইতিহাসের প্রতি শ্রদ্ধা, প্রশংসা এবং গভীর উপলব্ধি অনুপ্রাণিত করে চলুক। আসুন আমরা একসাথে এই পবিত্র স্থানকে সম্মান করি, ঐক্য গড়ে তুলি এবং বিশ্বে এর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক অবদানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিদিন এরকম রহস্যময় ঘটনা আমরা দিয়ে থাকি। তো আপনারা সবার আগে সেই ঘটনাগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।